আল্লাহ তুমি এইরকম সন্তান কাউরে দিও না আল্লাহ। তুই কইলি রাজনীতি করবি, তোর ভিতরে আইসা বলো টাকার লোভ, মন্ত্রী নেতাগোর সাথে দৌড়ায়া মানুষের বাড়ি ঘরে আগুন দিলি। মানুষ আমার দেখে কি কয় জানোস? আমার দেখে থুতু ফেলায় আমার উপরে, থুতু দিয়া কয় ওই যে ওই যে আলিমের বাপে যায়, ওই আলিম যারে কুত্তার মতন পিটায় মারছে। আমার কি সহ্য হয় রে বাবা, সহ্য হয়? আমি আর কই যাব বাবা, আমার বাড়ি ঘর সব পুড়ায় দিছে মানুষ। আল্লাহ তুমি এইরকম সন্তান কাউরে দিও না আল্লাহ, যে অসৎ পথে চলে। যদি সৎ পথে চলে ওই সন্তান দিও মানুষের ঘরে, আর নাইলে আর নাইলে সন্তান দিও না, আর নাইলে সন্তান দিও না, দিও না।
আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমাদের পরিবার লাঞ্ছিত বঞ্চিত হয়।